This জায়গা is more dangerous.
आपको जो लगता है ना ये जगह आसान नहीं है। দেখেছো উধবন কত? স্যার দেখুন এইসব গাছ জ্বালায় কি বলবেন বলুন আপনি? এই সাপ, এই সেগুন,
পুরো ঘোড়ার গোড়ায় চলে এসেছি আমরা।
পিকনিকেও যাওয়ার জায়গা আছে। আরে যাবো আজ, সব অ্যাডভেঞ্চার করবো, সমস্যা নেই সব। এদিকে দেখুন একটা ঘোড়া নিয়ে গাছ স্যার, সত্যি এটা অভাবনীয় বিস্ময়কর ঐতিহাসিক মুহূর্ত।
বনের ভিতর চলে এসেছি। কত বসে ঘুরেতে এসেছি,
সত্যি মানে আর কোনো আলফাজ নাই, কোনো লাফ নাই, কোনো কথা নাই, এরকম একটা অ্যাডভেঞ্চারাস
থ্রিল ব্যাপার। চলুন আপনাদেরকে আজ দেখাচ্ছি সেই জঙ্গল, যেটা মিনি বন হিসাবেও বলতে পারেন। এটা একমাত্র আছে ডোমকল শহরের একদম পার্শ্ববর্তী জায়গায়।
হ্যালো
ডোমকল থেকে জাস্ট পাঁচ মিনিট বাইক চালিয়ে আসলেই পেয়ে যাবেন সেই জঙ্গল। দেখুন কত ঘনবর্তী গাছ। ও শিট। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে ভিডিওটা দেখে।
এখান
ভিডিওটা দেখবেন আর সামনে যায় না, কাদা কাদা কাদা।
সত্যি মানে।